আসসালামু আলাইকুম। 2025 সালের লটারির মাধ্যমে স্কুলে ভর্তি করা হবে। লটারির তারিখটা প্রকাশ করা হয়েছে মাউশি থেকে। সো এই বিষয়ে আজকে আমি তোমাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। এটা হচ্ছে 8 ডিসেম্বরের নিউজ, 7টা 9-এর। সো কী বলছে আর একটু আমরা লক্ষ্য করি। সরকারি বেসরকারি স্কুলে ভর্তির লটারির তারিখ পরিবর্তন হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী 17ই ডিসেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এই লটারির আয়োজন করা হতে পারে, অর্থাৎ 17ই ডিসেম্বর লটারির তারিখ আর কি। সো বিষয়টি নিশ্চিত করতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের মাউশি পরিচালক অধ্যাপক ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সুহেল জানান, লটারির আয়োজনের তারিখ পরিবর্তন হয়েছে। আগামী 17ই ডিসেম্বর ভর্তির লটারির আয়োজনের বিষয়টি প্রক্রিয়াধীন। গত 12 থেকে 30 নভেম্বর পর্যন্ত অনলাইনে স্কুলে ভর্তির আবেদন করার সুযোগ পেয়েছিল শিক্ষার্থীরা। 18 দিনে সরকারি বেসরকারি মিলিয়ে 9,83,539 জন শিক্ষার্থী ভর্তির আবেদন করেছে। সরকারি স্কুলে ভর্তির জন্য আবেদন করেছেন 6,35,072 জন, আর বেসরকারি হচ্ছে 3,48,767টি আবেদন করেছে। ভর্তি কমিটি জানিয়েছেন 680টি সরকারি স্কুলে 1 লক্ষ বা 1,08,716টি আসনের বিপরীতে আবেদন করেছেন 6,35,072 জন, অর্থাৎ 6,35,000 থেকে বা 6,35,072 জন থেকে 6,35,072 জন থেকে 1,08,716 জন মানে সুযোগ পাবে ভর্তি হওয়ার আর কি। সো এই ভর্তি প্রক্রিয়াটি মূলত লটারির মাধ্যমে নেওয়া হবে। সরকারিতে স্কুলে আবেদনকারীরা পছন্দ দিয়েছেন 9,64,850টি। সো এটা হচ্ছে মূলত নিয়ম ভর্তির প্রক্রিয়া। তোমরা জানো অনেক সরকারি স্কুলে ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করা হতো, কিন্তু আগামী বছর বা 2025 সালে ভর্তি পরীক্ষা নেওয়ার কোনো নিয়ম নাই। 2025 সালে ভর্তি পরীক্ষা না নিয়ে সেটার পরিবর্তে লটারির মাধ্যমে ভর্তি করা হবে আর কি। সো ভর্তির প্রক্রিয়াটা তোমাদেরকে তো বললামই, তারিখটাও বলে দিলাম 17ই ডিসেম্বর, 17ই ডিসেম্বর এটার লটারি করা হবে। এবং বললামই তো প্রায় দেখতে পারতেছো তোমরা যে 6 লাখ স্টুডেন্টের ক্ষেত্রে 1 লাখ স্টুডেন্ট ভর্তি হতে পারবে, প্রায় 6 ভাগের 1 ভাগ। সো এটা হচ্ছে মূলত তারিখ। যারা যে কোনো ক্লাসে পড়ো, এখানে মাধ্যমিক বলছে যে কোনো ক্লাসের class 1 2 3 4 5 6 7 যাই হোক, সবই লটারির মাধ্যমে তোমাদেরকে ভর্তি হতে পারবা। তোমরা অলরেডি আবেদন করে ফেলছো, যারা করার আবেদনের ডেটও শেষ। সো এটা হচ্ছে তারিখ আর কি মূলত। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি বলো, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও। আমাদের চ্যানেল নতুন হলে লাইক করে রাখতে, লাইক দিতে পারো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।